আসসালামু আলাইকুম। ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোট গ্রহণ বারোই ফেব্রুয়ারি, আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin sir উনি তফসিল ঘোষণা করেছেন। উনি বলেছেন আগামী বৎসর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তিনশো আসনে অনুষ্ঠিত হবে এবং একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। নাসিরউদ্দিন স্যারকে অসংখ্য ধন্যবাদ, পুরো নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ যে দীর্ঘ প্রতীক্ষার পর তারা তফসিল ঘোষণা করলো। এই তফসিল ঘোষণা খুব সহজ সাধ্য কোনো বিষয় ছিল না। দীর্ঘ প্রচেষ্টার পর যে তফসিল ঘোষণা করা হলো, এই জন্য পুরো সিইসিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ত্রয়োদশ সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ তারিখ হচ্ছে উনত্রিশ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই হবে তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের সর্বশেষ তারিখ হচ্ছে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারিতে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে এবং একুশ জানুয়ারিতেই প্রতীক বরাদ্দ দেওয়া হবে। মাশাল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালের বাইশ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হবে। এই প্রচার প্রচারণা চলবে নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের দশ ফেব্রুয়ারির সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা চলবে। মাশাল্লাহ। নির্বাচন কমিশনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই তফসিল ঘোষণা খুব সহজে আসেনি। আপনারা জানেন, এ দেশের কিছু কিছু রাজনৈতিক দল স্পষ্টভাবে বলেছিল পিআর ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। এই যে পিআরের যে বিতর্ককে ঊর্ধ্বে রেখে আজ নির্বাচন কমিশন তাদের তফসিল ঘোষণা করলো, এজন্য নির্বাচন কমিশনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়া কিছু কিছু রাজনৈতিক দল চেয়েছিল বর্তমান প্রেসিডেন্টের পদত্যাগ, পদত্যাগ না করলে এদেশে কোনো নির্বাচন হবে না, কিন্তু বর্তমান প্রেসিডেন্ট বহাল তবিয়তে আছে, তফসিলও ঘোষণা করা হলো। এখন খুব জানতে ইচ্ছে করে যারা প্রেসিডেন্টের পদত্যাগ চেয়েছিল তাদের অনুভূতিটা কি। আপনারা জানেন এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিল নির্বাচন হবে না, কিন্তু নির্বাচন হচ্ছে, তফসিল ঘোষণা হলো। এখন খুব জানতে ইচ্ছে করে যে নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব আপনার অনুভূতিটা কি।
আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের জাতীয় পার্টি, এই পার্টিটা হচ্ছে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সহযোগী একটা পার্টি, জোটের পার্টি। এই জাতীয় পার্টি স্পষ্ট করে বলেছিল যে আওয়ামী লীগকে ছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না। আমার খুব জানতে ইচ্ছে করছে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হচ্ছে, কারণ হচ্ছে আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ রাজনৈতিক দল, নির্বাচন হচ্ছে, জাতীয় পার্টির অনুভূতি কি জানতে খুব ইচ্ছে করছে। আমার জানতে ইচ্ছে করছে যারা বলেছিল এই সংবিধান সংশোধন ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না, কিন্তু সংবিধান সংশোধন হয়নি, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো। জানতে ইচ্ছে করছে যে তাদের অনুভূতিটা কি। আমার জানতে ইচ্ছে করছে যে নির্বাচনের আগে অবশ্যই গণভোট দিতে হবে, গণভোটের আগে নির্বাচন হবে না, কিন্তু নির্বাচন আর গণভোট একই দিনে হচ্ছে, গণভোট আগে হচ্ছে না। জানতে খুব ইচ্ছে করছে যারা নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে গণভোট চেয়েছিল তাদের অনুভূতি কি, জানতে খুব ইচ্ছে করছে। অর্থাৎ আজকে যে তফসিল ঘোষণা করা হলো এটি কিন্তু সহজসাধ্য কোনো বিষয় নয়। কিছু কিছু রাজনৈতিক দল আরও বলেছিল যে এই সংবিধান সংশোধন করতে হবে, এই সংবিধানের অধীনে কোনো নির্বাচন হবে না, এই সংবিধানের অধীনে যদি নির্বাচন হতে হয় তাহলে সেটা দুই হাজার উনত্রিশ সালে হবে, তার আগে কোনো নির্বাচন হবে না। সংবিধান সংশোধন হয়নি, উনত্রিশ সালেও নয়, দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে। জানতে ইচ্ছে করছে যারা উনত্রিশ সালের নির্বাচন চেয়েছিল তাদের অনুভূতি কী। অর্থাৎ আজকে যে তফসিল ঘোষণা করা হলো এটা সহজসাধ্য কোনো বিষয় নয়, অত্যন্ত জটিল একটা বিষয়। কারণ অনেকেই চেয়েছিল এই নির্বাচনটা দুই ধাপে যেন হয়, কিন্তু এক ধাপে হচ্ছে। অনেক দল চেয়েছিল নির্বাচনী যে আসন, নির্বাচনী সংসদীয় আসনের এরিয়া এটা সংশোধন করা হোক, রিপেয়ার করা হোক, কিন্তু সেটাও হয়নি। তিনশো আসনই থাকলো, তিনশো আসনেই নির্বাচন হতে যাচ্ছে। সুতরাং এই তফসিল ঘোষণা সহজসাধ্য কোনো বিষয় নয়, জটিল একটা বিষয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ অন্তর্বর্তী সরকারকে, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, ধন্যবাদ এ এম এম নাসির উদ্দিন স্যারকে, ধন্যবাদ পুরো নির্বাচন কমিশনকে, ধন্যবাদ পুরো অন্তর্বর্তী সরকারকে, ধন্যবাদ পুরো দেশবাসীকে, ধন্যবাদ এই তফসিল ঘোষণা সাদরে গ্রহণ করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।